এশা ফরজ সালাত 4 রাকাত আমরা সবাই জানি। ফরজ সালাতের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত বা সাহাবীদের থেকে প্রমাণিত কোনো সালাত নাই। আপনি মসজিদে ঢুকছেন, ঢোকার সময় যে দুখুলুল মসজিদ 2 রাকাত সালাত, এটা পড়তে পারবেন, কিন্তু দুখুলুল মসজিদ সালাত ছাড়া আর কোনো সালাত সাহাবীদের থেকে প্রমাণিত না, রাসূল থেকে প্রমাণিত না, তাবেঈ থেকে প্রমাণিত না। অতএব ফরজের আগে আর কোনো সালাত আদায় করা যাবে না, শুধু 2 রাকাত দুখুলুল মসজিদ সালাত আদায় করতে পারবেন। কিন্তু আমাদের সমাজে কোনো কোনো মসজিদে মুসল্লি এবং ইমামদেরকে দেখা যায় তারা এশার ফরজ সালাতের আগে 4 রাকাত সালাত আদায় করেন, আর তারা বলেন এই 4 রাকাত সালাতটা কি সুন্নত। কোনো সালাত যদি সুন্নাত বলতে হয় তাহলে দলিল লাগবে। দলিলবিহীনভাবে কোনো আমলকে সুন্নাত বলা মানে ওইটা আরও বেদাত। তবে একটা সূত্র আপনাদেরকে বলে রাখি, সেই সূত্রটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশা সালাতটা একটু দেরি করে পড়তেন, এটা একটা সুন্নত। কতটুকু দেরি? রাতটাকে 3 ভাগে ভাগ করবেন। রাত কয় ভাগে ভাগ করবেন? 3 ভাগে ভাগ। সূর্য অস্ত গেল হিসাব করবেন, আর সুবহে সাদিক হলো হিসাব করবেন। যে সময়টা হয় 3 ভাগে ভাগ করবেন। এক ভাগ শেষ হওয়ার পরে এশা সালাত আদায় করা হলো সুন্নাত বা মুস্তাহাব। অক্ত আগে আসে কিন্তু একটু পরে পড়া মুস্তাহাব। আমাদের সমাজের সব মসজিদে একেবারে আউয়াল ওয়াক্তে এশা সালাত আদায় করা হয়, একটু দেরি করা হয় না। কোনো কোনো স্থানে আমি দেখেছি শীতকালীন সময় যে অক্ত শুরু হয়নি আজান দিয়ে ফেলছে। তার মানে তারা এশা সালাতটা তাড়াতাড়ি পড়েন। এশা সালাতটা পড়তে হয় রাতের 3 ভাগের 1 ভাগ চলে যাওয়ার পরে, এই সময় পড়া মুস্তাহাব, অক্ত আগে আসে, আগে পড়লে পড়া জায়েজ। আচ্ছা, এখন এখানে একটা গুরুত্বপূর্ণ সূত্র হলো যে এশা সালাতটা একটু দেরি করে পড়ব কেন? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশা সালাতের আগে ঘুমানোকে অপছন্দ করতেন, আর এশা সালাতের পরে না ঘুমিয়ে গল্প করাকে অপছন্দ করতেন। সূত্রটা মনে রাখেন, এশার নামাজের আগে ঘুমানো মাকরু, আর এশা নামাজের পরে না ঘুমিয়ে গল্প করা মাকরু। এই হাদিসের উপর আমাদের বর্তমান বাংলাদেশে কেউ আমল করে না। এশা নামাজ আগে পড়লেও খাওয়া দাওয়া করার পর মোবাইলটা লইয়া তারপরে কমপক্ষে রাত 12টা পর্যন্ত টেপা টেপি, এটা একেবারে স্পষ্ট সুন্নাহ বিরোধী আমল। হাদিস দেখেন, আন আবি বারজাতা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বারজা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, কানা ইয়াকরাহু নাওমা ক্বাবলাল ইশাই ওয়াল হাদিসা বা'দাহা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের আগে ঘুমানোকে অপছন্দ করতেন, আর এশা নামাজের পরে গাল গল্প গুজব অযথায় না ঘুমিয়ে সময় কাটানোকে অপছন্দ করতেন। আচ্ছা, এই হাদিসটা উল্লেখ করার পরে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তিনি মন্তব্য পেশ করছেন। তিনি বলেছেন, অধিকাংশ আলেম একমত, এশা নামাজের আগে ঘুমানো মাকরু, এশা নামাজের পরে কথা বলা মাকরু, ঘুমিয়ে যাওয়া সুন্নাত। শুধুমাত্র একজন ব্যক্তি আছেন, আব্দুল্লাহ ইবনে মোবারক রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন রমজান মাসে যারা রাত্রিবেলায় কিয়ামুল লাইল পড়ে, রাত 12টার সময় 10টার সময় থেকে একদম ফজর পর্যন্ত একটানা কিয়ামুল লাইল করে, এই লোকগুলো যদি এশা নামাজের আগে ঘুমায় মাকরু হবে না। কারণ তারা ঘুমাইছে কেন? এখন ঘুমাইলে রাত্রে যেন ঘুমটা না আসে। অনুরূপভাবে সারা বছরে যারা তাহাজ্জুদের সালাত আদায় করে, তারা যদি এশার আগে ঘুমায়, রাত্রিবেলায় না ঘুমিয়ে সালাত আদায় করে, তাহলে তাদের জন্য মাকরু হবে না। এজন্য আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা এশা সালাত আদায় করার পরে অপ্রয়োজনে কথাবার্তা, গাল গল্প, মোবাইল টেপা বা অন্য কোনো কিছু করা, এগুলো বাদ দিয়ে সাথে সাথে ঘুমিয়ে যাবেন। তাতে সুবিধা কি? তাহাজ্জুদ সালাতে সময় মতো উঠতে পারবেন। আর যদি তাহাজ্জুদে নাও ওঠেন, কমপক্ষে আউয়াল ওয়াক্তে ফজর সালাতের জন্য পড়া আপনার জন্য সহজ হবে। এই যে এখন যে পয়েন্টটা বলছি না, এই ওয়াজ বাংলার জমিনে চলে না। চলে না কে? বর্তমানে মোবাইল আসার কারণে মানুষ রাত 12টা 1টার আগে ঘুমায় খুব কম লোক। কাজ না থাকলেও মোবাইল টিপতে টিপতে রাত 12টা 1টা পর্যন্ত আমরা কাটাই দিই। এই কাজটা যে করি, এটা ইসলামী শরীয়তের সম্পূর্ণ খেলাফ। কেন? আল্লাহ তাআলা রাতকে বানাইছেন ঘুমানোর জন্য, দিনকে বানাইছেন কাজকর্ম রিজিকের জন্য। এজন্য আমরা যদি রাত্রে বেলায় সজাগ থাকি, দিনের বেলায় আবার ঘুমাই, এটা কিন্তু হাদিস এবং কোরআন আর বাস্তব বিরোধী একটা আমল। এজন্য আপনারা সকলেই এশা সালাতের আগে ঘুমাবেন না, এশা সালাতের পরে আর দেরি করবেন না। গেল। এখন এশা সালাত কয় রাকাত? 4 রাকাত। এশার পরে 2 রাকাত সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, আমরা এটা পড়ব। দেখুন সহিহ বুখারী হাদিস নম্বর 1165, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাইনি ক্বাবলা যুহর ওয়া রাকাতাইনি বা'দা যুহর। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জোহরের আগে 2 রাকাত পড়ছি, মানে জোহরের আগে 2 রাকাত সুন্নাত পড়া যায়। আবার জোহরের পরে 2 রাকাত সুন্নাত পড়ছি, তার মানে জোহরের পরে 2 রাকাত সুন্নাত পড়া যায়। এরপর তিনি বলছেন অ রাকাতাইনি বা'দাল ইশাই, এশার পরে আমাদের নবীকে দেখেছি তিনি 2 রাকাত সুন্নাত পড়তেন।
তাহলে এশার পরে সুন্নাত কয় রাকাত? 2 রাকাত। এশার ফরজ 4 রাকাত, এশার পরে 2 রাকাত হলো সুন্নাত, এই 6 রাকাত হলো এশার সালাত। আর বিতের সালাতটা এটা আসলে আমরা এশা সালাত বানিয়ে নিয়েছি, এটা কিন্তু এশা সালাত না, এটা আলাদা একটা সালাত। বিতের সালাত আলাদা একটা সালাত। এটা পড়ার সবচেয়ে উত্তম পদ্ধতি হলো সুবহে সাদেক শুরু হওয়ার আগে তাহাজ্জুদ সালাতের পরে পড়াটা হলো উত্তম। কিন্তু আমরা তো নিয়মিত প্রতি রাত তাহাজ্জুদ সালাত আদায় করতে পারি না, এই জন্য আমরা সাধারণত এশার পরেই বেতেরটা পড়ে ফেলি। এটা কি হয়? জায়েজ, এই সময়টা পড়া জায়েজ, কিন্তু উত্তম হলো কখন? শেষ রাতে পড়া। এজন্য একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাতুল লাইলি মাসনা মাসনা, রাতের সালাত দুই দুই রাকাত করে, মানে রাতে আপনি যত নফল সালাত আদায় করেন কয় রাকাত করে হবে? 2 রাকাত করে। তো দুই দুই রাকাত করে পড়ছেন পড়ছেন পড়ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইদা খশিতা সুবহা, পড়তে পড়তে যখন তুমি আশঙ্কা করছো যে এখন মনে হয় সুবহে সাদেক হয়ে যাবে, ফজর রক্ত শুরু হয়ে যাবে, ফা আউতির বিওয়াহিদাতিন, ওই সময় তুমি এক রাকাত বেতের সালাত পড়ে নাও। তাহলে বেতের সালাতটা হবে রাতের সবচেয়ে শেষ অংশে। এশার সময় আমরা পড়ি কেন? কারণ তাহাজ্জুদ আমরা নিয়মিত পড়ি না, তাই। তাহলে আমরা হাদিস থেকে যেটা পেলাম সেটা হলো আমরা এশার পরে 2 রাকাত সুন্নাত পড়ব। যদি তাহাজ্জুদ সালাত আদায় করি তাহলে তাহাজ্জুদের পরে বেতের পড়ব, যদি তাহাজ্জুদ সালাত আদায় না করি তাহলে ওই 2 রাকাত সুন্নাতের পরপরই আমরা বেতেরটা পরে ঘুমিয়ে যাব। এটাই হলো সুন্নাত। প্রিয় ভাই, আমি আপনাদের সামনে 2 জুমায় ফরজের আগে এবং পরে সুন্নাতগুলো নিয়ে আলোচনা করেছি। আলোচনার শিরোনাম এর সারাংশটা আপনার সামনে পেশ করছি। মনে রাখেন, আমরা ফরজ সালাত আদায় করি দৈনিক 17 রাকাত, ফজরে 2, জোহরে 4, আসরে 4, মাগরিবে 3, এশায় 4, মোট হলো কত? 17। আর এই 17 রাকাত ছাড়া আমরা ফরজের আগে এবং পরে 12 রাকাত সুন্নাত সালাত আদায় করি। এটা আমাদের সমাজের হানাফিরাও করে। এ ব্যাপারে রাসূলের স্পষ্ট হাদিস, কেউ যদি ফরজের আগে পরে 12 রাকাত সালাত আদায় করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাত বরাদ্দ করবেন। সুবহানাল্লাহ। কি বরাদ্দ করবেন? জান্নাত। তাহলে আমরা বুঝতে পারলাম যে যদিও এটা নফল সুন্নাত, কিন্তু এটা জান্নাতের ফায়দা পাওয়া যাবে। 2 নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে আগে এবং পরে সুন্নাতগুলো, যদিও গুরুত্বের দিক থেকে এটা কখনো ফরজের সমান না, কিন্তু কখনো কখনো এই নামাজ ফরজের সমান ব্যাকআপ দিবে। যে কিভাবে? হাদিস আমি আপনাদেরকে শোনাইছিলাম, মনে পড়ে কিনা দেখেন। কেয়ামতের দিন সবার আগে হিসাব হবে নামাজের। কোন নামাজের? ফরজ নামাজের।
ফরজ নামাজের হিসাবটা সবার আগে হবে। হিসাবের পরে যদি দেখা যায় আল্লাহর বান্দা একজন আছেন যিনি এক ওয়াক্ত ফরজ নামাজ পড়েন নাই, ধরেন আসর 4 রাকাত ফরজ পড়েন নাই, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, যেই বান্দার 4 রাকাত ফরজ আসর পড়া বাকি রয়েছে, উনি কি কোনো সময় সুন্নাত নফল পড়ছে? ফেরেশতারা বলবে, আল্লাহ, হ্যাঁ পড়ছে, জোহরের আগে 4 রাকাত সুন্নাত পড়ছে। তখন আল্লাহ তাআলা বলবেন, এই 4 রাকাত সুন্নাতকে 4 রাকাত ফরজ ধরো, তারপরে আমার বান্দাকে ফরজের গ্যাপটা পূরণ করে জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই যে ফরজের আগে পরে সুন্নাতটা, এটা তো অবহেলা করি, দয়া করে আপনারা এই অবহেলা করবেন না। আমাদের এখানেও অনেকে আছেন, জুমার সালাতে সালাম ফিরাইলাম, সালাম ফিরানোর পরেই মসজিদ থেকে বাইরে রওনা দিচ্ছেন। কে ভাই, আপনার এত তাড়াহুড়া কে? এত তাড়াহুড়া কা? 2 রাকাত পরে বের হন, 4 রাকাত পরে বের হন। যদি দুই একদিন বিশেষ ব্যস্ততা থাকতে পারে, কিন্তু প্রতিনিয়ত আপনি জুমা পরেই যে বের হবেন, এটা কিন্তু সুন্নাহ বিরোধী। প্রত্যেক দিন না, মাঝে মাঝে জরুরি আছে চলে গেলেন, কোনো সমস্যা নাই। কিন্তু জরুরি না হলে মসজিদে 2 রাকাত 4 রাকাত সলাত আদায় করে তারপরে বের হওয়া উচিত। এর সাথে আমি আরও কয়েকটা পয়েন্ট বলছিলাম, মনে পড়ে কিনা। যেই জায়গায় দাঁড়াইয়া ফরজ সলাত আদায় করবেন, ওই জায়গায় দাঁড়াইয়া সুন্নাত সলাত আদায় করবেন না। ডানে বামে সামনে অথবা পিছনে একটু সরে পড়বেন, তাতে কি হয়, ফরজ আর নফল সালাতের মধ্যে পার্থক্য সূচনা করা হয়। আরেকটা পয়েন্ট বলে শেষ করছি। আমরা এই যে ফরজের আগে পরে সুন্নাতগুলো আদায় করি, এই সুন্নাতগুলো ঘরে পড়া উত্তম, মসজিদে পড়া জায়েজ। ঘরে পড়া উত্তম, মসজিদে পড়া জায়েজ। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমাদের ঘরগুলোকে কবর বানাইও না। কবর কোনটা? যেখানে সালাত আদায় করা হয় না। আপনি যদি আপনার ঘরে 2-4 রাকাত নফল সুন্নাত সালাত আদায় না করেন, তাহলে আপনার ঘরটা হলো ইসলামের দৃষ্টিতে একটা কবর। কবর বানাতে নবী সাল্লাম নিষেধ করেছেন। এজন্য যদি সম্ভব হয় বাড়িতে 2-4 রাকাত নফল সুন্নাত সালাত আদায় করবেন। এটাই হলো রাসূলের সুন্নাত এবং সাহাবীদের সুন্নাত। এক নজরে বলে দিচ্ছি, ফজরের আগে 2 রাকাত সুন্নাত, ফজরের পর কোনো সালাত নাই। তারপরে জোহরের আগে 4 রাকাত পড়া যায়, জোহরের আগে 2 রাকাত পড়া যায়, জোহরের পরে 4 রাকাত পড়া যায়, জোহরের পরে 2 রাকাত পড়া যায়, আসরের আগে 4 রাকাত পড়া যায়, আসরের আগে 2 রাকাত পড়া যায়। আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত কোনো সালাত নেই। মাগরিবে সূর্যাস্ত যাওয়ার পরে নামাজের ফরজের আগে 2 রাকাত সালাত আদায় করা যায়, মাগরিবের পরে 2 রাকাত সালাত আদায় করা যায়। এশার আগে কোনো সালাত নেই, এশার পরে 2 রাকাত সুন্নাত, তারপরে বেতের। এই হলো 5 ওয়াক্ত ফরজ আর নফল সুন্নাত সালাত। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সালাতগুলোকে সুন্নাতের সালাত আমাদের গুরুত্বের সাথে আদায় করার তৌফিক দান করুন। আমিন।